আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল, সবাই কেমন আছেন? যে বিষয় দেখাবো সেটা লক্ষ্য করুন, দুটি কাঠবাদাম দেখা যাচ্ছে, অল্প কিছু আছে এখনো। এটা সৌদি থেকে নিয়ে আসছিলাম। দুটোটাই প্রিমিয়াম কোয়ালিটি বলা হয়েছে। এটার অবস্থা দেখেন কতটা ফ্রেশ সবগুলো, এবং দানা বড়। আর এটা বাংলাদেশ থেকে কিনেছি গতকালকে। এটার অবস্থা দেখেন, এটাও নাকি প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, অথচ এটা কিনলাম দেশে থেকে, সৌদিটা থেকে প্রায় 400 টাকার উপরে কেজি বেশি বর্তমান। দাম আরও নাকি বাড়বে। দাম সমস্যা নেই, দাম নিচের, এটা দাম বেশি থাকে সব সময়, কিন্তু ঘটনা হচ্ছে কোয়ালিটি এমন হবে কেন? এটা তার ফ্যাক্টরি বানানো জিনিস না, এটা গাছে ধরে, গাছে হয়। তাহলে এটা মানে অবশ্যই ছোট এবং মানে ওটার থেকে অবশ্যই কম আছে, এটার দামও কম হবে ওই হিসেবে। দেখছেন, দুটাই দেখালাম। তাহলে বৈষম্য সব জায়গাতেই হচ্ছে। এটা আসলে ব্যবসায়ীদের সিন্ডিকেট, ওরা সবগুলি একই অবস্থা। এটা ব্যবসায়ীদের সিন্ডিকেট, কম দামে মাল আনে আর এটা বেশি দামে বিক্রি করা হয়। বলা হয় কাঠবাদাম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আসলে দেশের বাইরে থেকে আনা হয়েছে কিনা তাও জানি না। এটা বর্তমানে আমাদের পার্বত্য অঞ্চল খাগড়াছড়িতে, বান্দরবনে খুব কম হয়, খাগড়াছড়িতে উৎপাদন হয় বর্তমানে, আগের থেকে উৎপাদন হয়, এখন পাওয়া যায় বাণিজ্যিকভাবে কাজু বাদাম সহ। এই দেখেন অবস্থা।
টাকা তো ভাই কামান, টাকা কামানোর বহুত জায়গা আছে, কিন্তু এইভাবে টাকা কামানো ঠিক না। দাম নিচ্ছেন, মান ঠিক নেই। দেখেন অবস্থা। এটা আমাদের দেশ থেকে দূর হবে না কোনোদিনও। আর এই সমস্ত পুষ্টিকর খাবারগুলি এবং ধর্মীয় জিনিসের সাথে যে অনুভূতিগুলি জড়িয়ে আছে, এই সমস্ত পণ্যগুলির উপরে সরকার ভ্যাট ট্যাক্স কমিয়ে আনা দরকার। সেটা না করে সরকার ভ্যাট আরও বাড়িয়ে দেয়, যেমন খেজুর, এই সমস্ত জিনিসগুলো। সবাই ভালো থাকবেন।